বন্ধুরা, পরিবার বিষয়ক অনুষ্ঠানে সুস্বাগত জানাচ্ছি। দাদুর গল্পের আসরে হাসি, আনন্দ আর জীবনের শিক্ষা গ্রহণ। সন্ধে হলেই শুরু হতো আমাদের সবচেয়ে প্রিয় সময়, দাদুর গল্পের আসর। উঠোনে পাতা মোড়া চেয়ারে বসে হাতে কাঁসার বাটি ভরা মুড়ি আর চানাচুর, চারপাশে নাতি নাতনিরা গোল হয়ে বসে থাকা, আর ঠিক তখনই শুরু হতো দাদুর জাদুময় কণ্ঠে গল্পের স্রোত, যেখানে মিশে থাকে হাসির ফোয়ারা, শৈশবের স্মৃতি এবং জীবনের মূল্যবান শিক্ষা। দাদুর গল্প মানেই হেসে কুটি কুটি হয়ে যাওয়া। কখনো তিনি বলতেন কিভাবে একবার স্কুল পালিয়ে আম কুড়োতে গিয়ে পেট ভরে আম খেলেও শেষে পড়েছিলেন মাস্টার মশাইয়ের হাতে। আবার কখনো বলতেন গ্রামের পণ্ডিত মশাইয়ের ভুল ইংরেজি বলার কাহিনী, যা শুনে আমাদের হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যেত। সেই সব গল্পে যেমন থাকতো মজা, তেমনি থাকে তীক্ষ্ণ বুদ্ধির এক ছাপ। কিন্তু দাদুর গল্প শুধু মজার গল্পের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। প্রতিটি গল্পের শেষে থাকত জীবনের এক মূল্যবান শিক্ষা। তিনি বলতেন, হাসা ভালো, কিন্তু কখনো কারো দুর্বলতা নিয়ে হাসা ঠিক নয়। আবার অন্য এক গল্পে শিখিয়েছেন, পরিশ্রম করলেই তবেই সাফল্য আসবে। দাদুর গল্প শুনতে শুনতে আমরা শিখে ফেলেছি ভালোবাসা, সততা, সহানুভূতি আর ছোট ছোট ভুল থেকে শেখার ক্ষমতাই একজন মানুষকে মহান করে তোলে।